আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন তাদের সবার প্রতি একটা অনুরোধ, আপনারা চাইলে আমার পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর রয়েছে ইউটিউব চ্যানেল, যেটা উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেদিন বাগান থেকে একটা চাল কুমড়া এনেছিলাম, আপনারা অনেকেই বলেছিলেন আমাকে মোরব্বা বানাতে, ভাবছি আপনাদের কথাই রাখবো। তবে একটু ভয়ও লাগছে যে কারণ আমি এর আগে কখনো মোরব্বা বানাইনি, তো চেষ্টা করছি। তবে এটা যে পারফেক্ট হয়েছে আপনারা শেষে দেখলে বুঝবেন, ভিডিওটি শেষে সেটা দেওয়া আছে। তো চাল কুমড়া আমি এভাবে কেটে নিয়েছি আর বিচিগুলো খুব ভালো করে ফেলে দিয়েছি আর ভালো করে ছিলে নিয়েছি যেন কোনো সবুজ অংশ, চামড়ার সবুজ অংশটা যেন না থাকে। তারপর এটাকে ভালো করে কেচে নিয়েছি। আর এই কাজটা আমি করেছি রাতে ঘুমানোর আগে, মানে শুতে যাওয়ার আগে, কারণ এটার প্রসেসটা একটু লং টাইম, মানে অনেক বেশিক্ষণ লাগবে। তবে উপকরণ কিন্তু বেশি না, খুবই সহজ কাজ। আর তবে টাইমটা একটু বেশি লাগে আর কি, এটাই। তো ভালো করে কেচে নিয়েছি, কোনো অংশ যেন বাদ না থাকে। কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে সবগুলো। এখন আমি এগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমি এগুলো সবগুলো এক এক করে হাঁড়িতে নিয়ে নিচ্ছি, আর একটু বড় হাঁড়ি নিয়েছি। তা এখন এটা আমি চুনের পানিতে ভিজাবো। পানি একটু বেশি করে নিয়েছি আর এখন একটু চুন দিয়ে দিচ্ছি। চুনটা ভালো করে মিশিয়ে এর মধ্যে এখন এটা দিয়ে দিব। চুনের পানি দেওয়ার পর এখানে আরো পানি লাগবে, কারণ এইটুক পানিতে তো আর হবে না, জিনিসটা যেন ভিজে থাকে, যেন চাল কুমড়াগুলো ভেসে যায় সেরকম ভাবে পানি দিয়ে ঢেকে রাখবো। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম দেখেছি, তো এটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। যেহেতু চুনের পানি ভালো করে ধুয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে কোনো প্রকারের যেন চুনের অংশ যেন না থাকে, না হলে কিন্তু <laughs> আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, চুনের পানি ভালো করে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, একবার, দুইবার, তিনবার, চারবার, কতবার যে ধুয়েছি। তো এই ধোয়াটাও ভালো করে নিজের হাতে করে নিতে হবে, একেবারে একটা একটা করে। তো আমার ভালোই লাগছিল, কারণ আমার তখন কিন্তু চুনের পানি দেওয়ার পর এখন এই চাল কুমড়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। খুব মজার ব্যাপার, আমার খুব মানে ভালো লাগছে দেখে, এখনই মনে হচ্ছে যেন মোরব্বা হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা হাঁড়িতে বসিয়ে দিচ্ছি আর বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি। বেশি করে বলতে চাল কুমড়াগুলো যেন ভেসে থাকে, আর একটু ডাবিয়ে দিচ্ছি যেন সেদ্ধ হয়। তবে বেশি সিদ্ধ করা যাবে না, 100 ভাগের মধ্যে 90 ভাগ সিদ্ধ করতে হবে, বাকি 10% রেখে দিতে হবে। একটু কচকচ করবে, না হলে কিন্তু এটা মানে শক্ত, মানে মোরব্বা যেটা বলে আর কি, একটু হালকা শক্ত শক্ত ভাব থাকবে, না হলে কিন্তু একেবারে গলেই যাবে। তো এখন আমি আমার মনের মতো করে চিনি দিয়ে দিচ্ছি, আপনারাও যতটুকু চিনি খান, খেতে চান, চিনি দিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু চুলা জ্বালাইনি এখন, পানিটা ফেলে দেওয়ার পর, গরম পানিটা ছেঁকে নেওয়ার পর এখন কিন্তু আমি গরম অবস্থায় চাল কুমড়াগুলোকে চিনি দিয়ে দিচ্ছি। এই গরমেই কিন্তু চিনিটা এর ভেতরে ঢুকবে এবং চিনিগুলো গলে যাবে, খুব সুন্দর করে গলে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে এসে এগুলোকে একটু ছোট ছোট সাইজ করে নিব। আপনারা চাইলে ছোট সাইজ নাও করতে পারেন। তো ছোট সাইজ করে এখন আমি এর মধ্যে একটু এলাচ দিয়ে দিচ্ছি যেন চাল কুমড়ার গন্ধটা খুব একটা না থাকে। আর এখন এটাকে আমি খুব বেশি হলে 20 মিনিট জাল দিয়ে নিচ্ছি। তো জাল দেওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে, আর দেখতে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চিনিগুলো সুন্দর ভেতরে ঢুকে গিয়েছে, আর উপরের দিকটা একটু শক্ত আর ভেতরের দিকটা নরম জুসি। চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা হতে কিন্তু একটু সময় লাগবে, 3 থেকে 4 ঘন্টা। আর সারা রাত চুনের পানিতে ভিজিয়ে রাখতে হবে 7 থেকে 8 ঘন্টা। তবে মোরব্বা বেশি শক্ত হয়ে গেলে আর বেশি চিনি চিনি হয়ে গেলে সেটা আমার কেন জানি ভালো লাগে না। আমি যেটা মনের মতো চেয়েছি ঠিক সেরকম পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে প্রথমবার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।